তাজমহল নাকি ভালোবাসার প্রতীক, আর এটা নাকি অষ্টম আশ্চর্যের একটি। তো এটা দেখার জন্যই কিন্তু আমরা চলে এসেছি আগ্রা। তো আগ্রা ফোর্টে এগুলো ঘুরে দেখে সবকিছু করে আমরা এবার চলে যাচ্ছি তাজমহলের দিকে। তো যাওয়ার আগে মনে হলো যে দুপুরবেলাতে খাবারটা তো খেয়ে নেওয়াই ভালো। তো এখানে আমরা খাবার খাওয়ার জন্য বসেছিলাম, আর এখানে চিকেন চাউমিন এবং চিকেন বিরিয়ানি অর্ডার করেছি। তো এটাই খাচ্ছিলাম। এত বেশি মজার আর এত বেশি খিদা লাগছে যে মনে হচ্ছে যে সব খেয়ে ফেলি। তো আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই আমরা ট্যুরিস্ট বাসে এসেছি এবং কত কি খরচ সেটাও বলে দিয়েছি। তো বাসটা কিন্তু আমাদের তাজমহলের অনেক আগে নামিয়ে দেয় এবং এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এই যে ঘোড়ার গাড়িগুলো এত সুন্দর, বাট ওরা ডাকছিল যে চলেন এটাতে করে আমরা তাজমহলে পৌঁছে দিব, বাট আসলে মনে হলো যে ওটাতে যাওয়া শুধু শুধু টাকা ওয়েস্ট হবে। তো আমরা একটু হেঁটে সামনে থেকে আরেকটা গাড়িতে করে যাব। তো এই তো আমরা উঠে গিয়েছি, এটার নামটা আসলে কি ভুলে গিয়েছি। তো এখানে উঠে আমরা যাচ্ছিলাম এবং কিছু দূর যাওয়ার পরে কিন্তু আমাদের টিকিট কাটতে হবে। তো এই গাড়িতে করে যাওয়ার সময় আমরা পিছনে বসেছি যাতে একদম ফুল বাতাসটা লাগে, আর এত বেশি ভালো লাগছে, জাস্ট ওয়াও। তো এই তো আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি। টিকিট কাউন্টারে যারা এশিয়ান তাদের জন্য পাঁচশো চল্লিশ টাকা করে টিকিট লাগে এবং তোমরা যদি তাজমহলের একদম ভিতরে যেতে চাও তাহলে দুশো টাকা করে এক্সট্রা লাগবে। আমি যেহেতু এর আগের বারও তাজমহলে গিয়েছি, শুধুমাত্র মিমি আর রামিমের জন্য এবারও যাওয়া, তো এই কারণে আমি আর দুশো টাকা এক্সট্রা দিয়ে আর টিকিট কাটি নাই। ভিতরে দেখার মতো আমার মনে হয়েছে কিছুই নেই। তো এই তো তাজমহলের সামনে আসার পরে যতবারই আসো না কেন তুমি, ট্রাস্ট মি, এটা দেখার পরে একটা অন্যরকম অনুভূতি ফিল হবে।
এই বুকে বইছে যমুনা নীল অথৈ প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল।
তো ছোটবেলাতে মুভির এই গানটা শুনে মনে হতো ইস আমি যদি তাজমহল দেখতে পেতাম। তো এখানে যাওয়ার পর আমরা ফিল্মি স্টাইলে সবাই একটা করে রিলস বানাচ্ছিলাম। এত সুন্দর ওয়েদার, বাট রোদের জন্য একটু বিরক্ত লাগলেও আসলে তাজমহলের সামনে যাওয়ার পরে আর এরকম বাতাস লাগার পরে ওয়েদারটা খুব ভালো লাগছে। এবং এই যে আমরা তিনজন এত বেশি মজা করছিলাম, এটা আসলে আমার জীবনের একটা সলো ট্যুর, যেখানে আমার বাবা মা হাজবেন্ড কেউ নেই, আমার বোন আর বন্ধু। তো সবাই মিলে আসলে ঘুরতে গিয়ে খুবই ভালো লাগছে। আর সবাইকে বলাই হয়নি, টিকিটের সাথে কিন্তু পানি আর মাস্ক পাওয়া যায়, সো সেটাও আমরা নিয়ে এসেছি। যেহেতু এখানে অনেকক্ষণই হাঁটতে হয় সেই কারণে পানিটা বেশ কাজে দিবে। তো এখানে মিমি আর রামিম একটা কাপল ভিডিও বানানোর বৃথা চেষ্টা করে যাচ্ছে, কারণ আমরা হাসতে হাসতেই শেষ। আসলে মিমিকেও ছোট বোনের মতো করে দেখে, তাই আর কি ভিডিওটা বানাতে পারছিল না। তো এবার আমরা এখান থেকে চলে যাব তাজমহলের একদম কাছে, যেখান থেকে তাজমহলটা ছোঁয়া যাবে, এবং সাথে আমরা যমুনা নদীর পাড়ে গিয়ে কিছুক্ষণ বসবো। ওখানে বসে আমরা কিছুক্ষণ গল্প করব।
আর এটা যেহেতু আমার বন্ধুর সাথে আমার এই প্রথম দেশের বাইরে কোথাও ট্যুর বা আমার মিমির সাথে দেশের বাইরে কোথাও যাওয়া, তো এই জন্য এই ট্যুরটা আসলে আমার জন্য অনেক বেশি মেমোরেবল এবং অনেক বেশি মানে স্মৃতি হয়ে থাকবে। তো এখান থেকে আসলে আমরা তাজমহলের একদম কাছে গিয়েছি, দেখতেই পাচ্ছ যে এটা আসলে ইন রিয়েলে দেখতে কতটা যে নিখুঁত, এইটা যদি কাছে না যাওয়া যায় তাহলে আসলে কেউ বুঝতে পারবে না। এখান থেকে দেখো মানে এত বেশি সুন্দর লাগছে আর এত হোয়াইট কালার, আমার মনে হচ্ছে এটা যেন পলকে পলকেই রং বদলাচ্ছে। এবং এখানকার ওয়েদারটাও এত বেশি সুন্দর লাগছে, কারণ এই টাইমটাতে বিকেল হয়ে গেছে, মোটামুটি পাঁচটা বাজে এই টাইমটাতে, এই কারণে ওয়েদারটা আরো বেশি সুন্দর। তো মিমি, রামিম এবং আমি আসলে কাছে যাচ্ছিলাম যেখান থেকে ছুঁয়ে দেখবো। তো এই মার্বেল পাথরগুলো এত ভালো আর এত ঠান্ডা লাগছিল ছোঁয়ার পরে। এবং এখান থেকে জাস্ট দেখো এটা এক এক সময় এক এক রকম লাগছে। যারা গিয়েছো তারা অবশ্যই এই ফিলটা বুঝতে পারবে। এখানে সব বাচ্চারা এসেছে। আসলে যেদিন আমরা ঘুরতে গিয়েছিলাম সেদিন অনেক স্কুল থেকে বাচ্চারা এসেছিল দেখার জন্য। তো এখান থেকে বাচ্চাদের সাথে একটু আমরা হাই ফাইভ করে, পানির পিপাসা লেগেছিল তাই আমরা ওখানকার ভিতরে একটা টিউবওয়েল থেকে বোতলে পানি ভরে নিচ্ছিলাম খাওয়ার জন্য। এটা একটা নতুন ধরনের কল, এরকম কল আমি এর আগে কখনোই দেখিনি। তো তাজমহল দেখা আমাদের শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। যদিও তার মাঝখানে মাথুরা টেম্পল, বৃন্দাবন আরো অনেকগুলো স্পট দেখে তারপরে আসলে বাসায় ফিরতে হয়েছে। তো এখন রাত বাজে এগারোটা, এই টাইমটাতে এত বেশি খিদা পাচ্ছিল, বাট আশেপাশে কোনো কিছু খাবার না পেয়ে এই ফুচকাটাকে অমৃত লাগছে। যেহেতু আমরা ট্যুরিস্ট গাইডের সাথে গিয়েছি তার কারণে আসলে আমাদের রাতে ফিরতে ফিরতে এতটা দেরি। তো এই ছিল আজকের ভিডিও। I hope যে তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করবে। সবাইকে আল্লাহ হাফেজ।